আসসালামু আলাইকুম। তোমরা যারা বীজগণিতের 15টি বর্গের সূত্র মুখস্থ না করে মনে রাখতে চাও তাদের জন্যই আজকের এই ভিডিওটি। বন্ধুরা, তোমরা অনেকেই এই সূত্রগুলো অনেক কষ্ট করে মুখস্থ করার পরেও তোমরা কনফিউশনে পড়ে যাও, তোমাদের কি 2ab হবে নাকি 4ab হবে, মাইনাস হবে নাকি প্লাস হবে, a plus b whole square দুইটা আছে কোনটি ব্যবহার হবে, ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে কৌশল দেখিয়ে দিব যা তোমরা দেখে মুখস্থ না করে সূত্রগুলো মনে রাখতে পারবে এবং সমাধান করতে পারবে। তার আগে তোমরা তোমাদের খাতা এবং কলম হাতে নাও, আমি যেভাবে বলবো তোমরা সেভাবে প্র্যাকটিস করবে। আমরা এখন শুরু করব। স্ক্রিনে লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ a plus b whole square কয়বার আছে? দুইবার আছে। আবারও দেখো, আচ্ছা আমি কলম একটু ছোট করে নিই, ওকে দেখি, হ্যাঁ, a plus b whole square আমরা দুইবার লিখবো প্রথমে বা আমি দেখো a plus b whole square কয়বার লিখবা? দুইবার। A plus b whole square আমার সাথে লিখো। লেখার পরে a square plus 2ab plus b square, এইটা তোমরা একবার মুখস্থ করবে। প্রথমটাই শুধু মুখস্থ করতে হবে, এই যে এইটাই শুধু মুখস্থ করতে হবে, আর মুখস্থ করতে হবে না। এরপরে দেখো আমরা যেহেতু দুইবার লিখবো, দুইবার লিখে বা আমি দুইবার লিখে আমরা মুখস্থ করে নিব a square plus 2ab plus b square. আর দ্বিতীয়টার ক্ষেত্রে এখানে দেখো একটা কৌশল মনে রাখতে হবে। 5 নম্বরে দেখো এখানে আছে স্কয়ার, এখানে আছে হোল স্কয়ার, অর্থাৎ যদি ব্রেকেট থাকে, যদি কি থাকে ব্রেকেট থাকে, তাহলে তুমি হোল স্কয়ার মনে করবা, অর্থাৎ দুইয়ের উপরে দুই দিলে কত হয়? 4 হয়, এটাকে 4 মনে করবা। আর যদি শুধু স্কয়ার হয়, যেমন এ স্কয়ার বি স্কয়ার, তখন তুমি এই স্কয়ারটাকে 2 মনে করবা, কত? 2 মনে করবা। তাহলে এখানে দেখো যেহেতু হোল স্কয়ার আছে তাহলে আমরা এখানে 4 ধরবো, 4ab, এইটাই হচ্ছে কৌশল। আর যদি হোল স্কয়ার না থাকে তাহলে আমরা ধরবো 2ab। আর আরেকটি কথা মনে রাখবা, এখানে প্লাস থাকলে মাইনাস দিয়ে শুরু করবা, এখানে মাইনাস থাকলে প্লাস দিবা, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এ প্লাস বি হোল সূত্র কি হবে? A plus b whole square সূত্র হবে a minus b whole square, আর এখানে মাইনাস আছে সেজন্য প্লাস আর 4ab। এরপরে এ মাইনাস বি হোল স্কয়ার আবারও দুইবার লিখবে খাতায়, লেখো এ মাইনাস বি হোল স্কয়ার দুইবার। দুইবার লেখার পরে এই যে a square minus 2ab plus b square, এইটা আমরা 1 নম্বর নিয়মের মতো লিখে মানে শিখে নিব। তবে এখানে প্লাস ছিল এই জন্য প্লাস, এখানে মাইনাস সূত্র সেই জন্য এখানে মাইনাস সূত্র হওয়াতে এখানে আমরা মাইনাস ব্যবহার করছি। এরপরে দেখো 3 নম্বরের নিয়মটাই আমরা 4 নম্বরে ফলো করব। এখানে প্লাস আসলে এই জন্য মাইনাস দিয়েছি, আর এখানে মাইনাস আছে সেই জন্য এখানে প্লাস দিয়ে শুরু করব। আর এখানে যেহেতু হোল স্কয়ার মানে ব্রেকেট আছে এই জন্য আমরা এখানে 4ab ধরবো, 2ab না। আর এখানে প্লাস আছে সেই জন্য এখানে মাইনাস ব্যবহার করব। এরপর দেখো a square plus b square, এটা আমরা তিনবার লিখবো, a square plus b square, a square plus b square তিনবার লিখো। লিখার পরে প্রথমবার দেখো আমরা প্লাস দিয়ে করব, দ্বিতীয়বার মাইনাস দিয়ে করব।
প্লাস দিয়ে করলে কি হয়, A plus B whole square, আর এখানে যেহেতু মাইনাস প্লাস আছে এই জন্য এখানে মাইনাস ব্যবহার করছি, আর যেহেতু এখানে ব্রেকেট নাই, হোল স্কয়ার নাই, শুধু স্কয়ার আছে, সেজন্য আমরা এখানে 2ab ব্যবহার করেছি। আবার আমরা মাইনাস দিয়ে করবো আরেকটা, তো প্লাস আছে একবার প্লাস দিয়ে করবো, একবার মাইনাস দিয়ে করবো। যখন মাইনাস দিয়ে করবো এই মাইনাস থাকলে আবার এখানে প্লাস হবে আর এখানে 2ab হবে। এরপরে দেখো 7 নম্বরটা হচ্ছে সবচেয়ে বেশি মজার। 7 নম্বরটা দেখো, আমরা 7 নম্বরটা করব 11 নম্বরটার মতো করে। এই যে 11 নম্বরটা দেখো, 11 নম্বরটা হচ্ছে কি A square minus B square, একবার প্লাস হবে একবার মাইনাস হবে। যেমন এখানে যদি A plus A square minus B হয় তাহলে একবার plus A plus B into একবার প্লাস আর একবারও আবার সেম হবে, তবে সেটা মাইনাস হবে এ মাইনাস বি। তাহলে এই সূত্রটাই আমরা এখন কোথায় ব্যবহার করব, এই যে 7 নম্বর ব্যবহার করব। যেমন দেখো আমি লিখি এ প্লাস বি, হ্যাঁ, এবার আবার লিখো এ মাইনাস বি, একবার প্লাস একবার মাইনাস। এখন এটা যেহেতু প্লাসের সূত্র, এই যে এটা যেহেতু প্লাসের সূত্র, এই জন্য এখানে আমরা একটা প্লাস বসাইছি, এই যে একটা প্লাস বসাও। এরপর একটা কি মাঝখানে টান দিয়ে মানে ডিভাইড দিয়ে এই যে এখানে যেহেতু কি আছে স্কোয়ার আছে 2 আছে, এই জন্য আমরা এখানে স্কোয়ার স্কোয়ার নিচে স্কোয়ার স্কোয়ার বলতে 2 বসিয়ে দিলাম। এইটাই তাহলে সূত্রটা তৈরি হচ্ছে A plus B whole square plus A minus B whole square by 2। এবার দেখো 7 নম্বর থেকে আমরা 8 নম্বর কিভাবে তৈরি করবো। এই যে এখানে 2 একটা আছে, এই 2 এর সাথে আমরা এই যে A square plus B square গুণ করব, তাহলে হয়ে যাচ্ছে 2 into A square plus B square. গুণ করার পরে আমরা এই যে দেখো এখানে আছে A plus B whole square plus A minus B whole square, এইটাই হুবহু আমরা এখানে বসিয়ে দিব। দেখো A plus B whole square plus A minus B whole square, এইটাই হুবহু বসাবো, আর কিছু করবো না। এরপরে দেখো এখানে আমরা কি করব, এখানে আছে 2 into 2 into A square plus B square, তাহলে এই যে 2 আছে আর স্কয়ার আছে, 2 আর স্কয়ার আমরা গুণ করব, কত হয় 4 হয়, আর এ বি গুণ করলে এ বি হয়, তাহলে 4ab সূত্র পেয়ে গেলাম। এবার এখানে কি হবে, এইখানে A plus B whole square plus A minus B whole square যা আছে হুবহু নিচে বসিয়ে যাবে, তবে এই প্লাসটা শুধু নিচে মাইনাস হবে, প্লাসটা কি বলবো মাইনাস বসাবো, তাহলে 4ab সূত্র A plus B whole square minus A minus B whole square হয়ে যাচ্ছে। এরপরে দেখো আমরা এ বিটা নিচে বসাবো, এ বি নিচে, আর আবারও এই যে A plus B whole square minus A minus whole square এই সূত্রটা হুবহু আবার নিচে বসাবো। দেখতে পাচ্ছ A plus B whole square minus A minus B whole square, এটা কিন্তু হুবহু নিচে বসিয়েছি। তবে এখানে ভিতরে এই যে 4 আছে এটাকে ভিতরে আমরা কি 2 আর এখানে 2, অর্থাৎ একে 2 টাকা একে 2 টাকা ভাগ করে দিয়েছি, তাহলে এ বি সূত্র ব্যবহার হয়ে যাচ্ছে, অর্থাৎ A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এরপরে দেখো আমরা 11 নম্বর সূত্র আগে করেছি এ স্কয়ার প্লাস বি সূত্র কি একবার প্লাস একবার মাইনাস। এরপর 12 নম্বর হচ্ছে একবার এক্স আর এক্স, এখানে যদি হাতি থাকে হাতি, ছাগল থাকলে ছাগল, দুইটাই মিল থাকবে। এরপর প্লাস এখানে এ থাকলে এখানে বি থাকবে, এখানে সি থাকলে এখানে ডি থাকবে, অর্থাৎ এইটা মিল থাকবে না, এ আর বি এখানে মিল থাকবে না আর এটা মিল থাকবে, হ্যাঁ এক্স আর এক্স এই জায়গায় মিল থাকবে, এই জায়গায় মিল থাকবে না। তাহলে আমরা কি করব, এখানে যদি এক্স থাকে এক্স এক্স থাকে তাহলে আমরা এক্স স্কয়ার দিব, বি বি থাকলে বি স্কয়ার দিব, সি সি থাকলে সি স্কয়ার দিব।
এরপরে প্লাস দিব, এবারে এ আর বি, এখানে এ বি থাকলে এ প্লাস বি দিব, এখানে সি আর ডি থাকলে সি প্লাস ডি দিব, এখানে হাতি আর গরু থাকলে হাতি আর গরু দিব, হাতি প্লাস গরু, এইভাবে দিয়ে তার সাথে এই যে প্রথমে এক্স এর সাথে যেটা গুণ করছি এক্স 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 স্কয়ার, ওই এক্সটা এখানে গুণ করে দিব, তাহলে হয়ে যাবে A plus B into X। এরপরে প্লাস এ বি দিয়ে আমরা গুণ করে দিব। এটা হচ্ছে তোমার 12 নম্বর সূত্র। আবার 13, 14, 15 সূত্র জন্য তোমাকে প্রথমটা একটু ফলো করতে হবে। কিভাবে দেখো, এ প্লাস বি প্লাস এখানে হোল স্কয়ার রয়েছে, তিনটা আছে, A plus B plus C। এখানে দেখো এই 1 নম্বর সূত্র আছে A plus B whole square, এখানে দুইটা ছিল, ওখানে তিনটা, যেহেতু তিনটা সেজন্য এই দুইটার জন্য দেখো 1 নম্বর সূত্রটা ফলো করো, তাহলে 13 নম্বর হয়ে যাবে। এই এ প্লাস বি হোল স্কয়ারের ক্ষেত্রে আমরা এ স্কয়ার ব্যবহার করেছি, কেন দুইটা ছিল এই জন্য একটা হয়েছে এ স্কয়ার, শুধু বি স্কয়ার হয়নি। আর যখন এখানে A square A plus B plus C whole square তিনটা হচ্ছে, তখন আমরা তিনটা দিয়ে দিব, A square plus B square plus C square দিয়ে দিব। দেওয়ার পরে দেখো এখানে 1 নম্বর সূত্র দেখো এখানে আছে 2ab, যেহেতু এ বি ছিল এই জন্য 2ab একটা হয়েছে। তাহলে আমরা একটু অপেক্ষা করো, আসতেছে, আমি একটু ডিস্টার্ব হয়েছে, সরি। এখানে দেখো তাহলে এখানে যেহেতু 2ab ছিল, একটা ছিল A B A plus B ছিল, এই জন্য তিনটা যেহেতু এখানে আমরা কি 2ab 2bc 2ac তিনটে দিয়ে দিব প্লাস দিয়ে, অর্থাৎ এই যে এ বি, এরপর দেখো বি সি, এরপরে এ আর সি। তোমরা এখানে এ সি বলতে পারো বা সি এ বলা যায়, সমস্যা নেই। তাহলে plus 2ab 2bc 2ac বা সি এ। এখন দেখো এটা হচ্ছে মজার বিষয়, এখানে A square plus B square plus C square এইটাই আমরা বামে এখন নিয়ে নেব। দেখতে পাচ্ছ এই যে বামে এখন নিয়ে নিলাম A square plus B square plus C square. এইটা বামে আনার পরে আমরা এই এখন 13 শুরু থেকে আবার লিখে দিব। 13 নম্বর দেখো শুরু কি আছে A plus B plus C, এই তাহলে A plus B plus C whole square. এখন আমরা জানি সমান চিহ্নের বামেরটা ডানে হয় মাইনাস হয় আর মাইনাসটা প্লাস হয়, অর্থাৎ এক পাশেরটা আর এক পাশে গেলে প্লাসটা মাইনাস হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায়। তখন এখানে কি করবো এখন, তাহলে এখানে আমরা মাইনাস দিব আর টুটা কমন নিয়ে নিবো। এই যে দেখো এইখান থেকে আমরা এই লাইনটা করবো, এখন এই টুটা কমন নিয়ে নিব, টু কমন নিয়ে A B B C plus A C লেখা যাবে। এরপরে দেখো 14 নম্বর কিভাবে করবো, এই যে এখানে 2 A B plus B C plus A C, এটা মাইনাস ছাড়া আমরা ওইটা ওই বামে নিয়ে নেব, 2 into A B plus B C plus A C. এরপরে আবারও 13 নম্বর শুরু থেকে লিখে দিব A plus B plus C whole square, আবার এরপর কি আছে A square plus B square plus C square, এই যে এখানে A square plus B square plus C square। বন্ধুরা এইভাবে তোমরা মনে করো।